আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি বর্তমানে হচ্ছে মগনামা ঘাটে, যেখান থেকে হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক মানের পনেরো সাঁতারও সাঁতার কেটে মগনামা ঘাট থেকে কুতুবদিয়া পাড়ি দিচ্ছে। সেই সাঁতার অভিযান থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই সাঁতারুরা ইতিমধ্যেই কুতুবদিয়া চ্যানেল মগনামা ঘাট থেকে শুরু করে তারা কুতুবদিয়ার উদ্দেশ্যে পাড়ি দেওয়া শুরু করেছে। আমরা আছি তাদের সাথে। এই প্রোগ্রামটি বেশ উৎসবের মাধ্যমে, আমেজের মাধ্যমে শুরু হয়েছে। এখানে দেশের প্রথম সারির বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে লোকাল মিডিয়ার এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাদের তাদের যে বিশাল আয়োজন, এই আয়োজনকে ঘিরে অনেক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম ধাপে হচ্ছে ছয় জন, এর পাশে আছে হচ্ছে আপনার আরো নয় জন, মোট পনেরো জন সাঁতারু এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। অবশ্যই এটি কোনো প্রতিযোগিতা না, এরা হচ্ছে দলবদ্ধ সংঘবদ্ধভাবে তারা হচ্ছে
কক্সবাজারের পেকুয়া উপজেলার
কুতুবদিয়ার পারে ওঠার অভিযানে নেমেছে।
চার কিলোমিটার সাগর পাড়ি দিয়ে দ্বীপ উপজেলা
আপনারা দেখতে পাচ্ছেন
এই যারা
এই সাইডের সাত আট জন
তাদের সাঁতার কেটে ওখানে পৌঁছাবেন। তাদের গন্তব্যস্থল হচ্ছে কুতুবদিয়া দ্বীপ গরপুক ঘাট, যেটি আমরা এখন মগনামা ঘাট থেকে তাদের সাঁতার আরম্ভ করেছেন। আমরা অনেক সাঁতারুকে একেবারে তাদের তীক্ষ্ণ এবং খুব কৌশলীভাবে তারা সাঁতার কেটে চলে যাচ্ছেন, এরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই সাগরের এখন বর্তমান অবস্থা একটু শীতল হয়েছে। আগামী গতকালকে সাগরের অবস্থা বৈরী আবহাওয়ার কারণে একটু খারাপ ছিল, ঢেউ ছিল, এখন শীতল অবস্থায় রয়েছে। অনেক সাঁতারুরা তাদের সাঁতার কেটে কেটে তাদের গন্তব্য স্থানে পৌঁছে যাওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন। দর্শক, আমরা দৈনিক কালবেলা ফেসবুক লাইভে আপনাদেরকে যুক্ত করেছি কক্সবাজারের কুতুবদিয়া চ্যানেল থেকে। আমরা দেখতে পাচ্ছি এক প্রান্তে রয়েছে বাঁশখালীর যে বঙ্গোপসাগরের মোহনা এবং অন্য প্রান্তে রয়েছে বাংলাদেশ সরকারের আরেকটি মোহনা সোনাদিয়া দ্বীপ এবং সোনাদিয়া গভীর সমুদ্র সমুদ্র বন্দর। তার পাশে রয়েছে বাংলাদেশের অন্যতম সাবমেরিন নৌঘাটি, যেটি পেকুয়ার মগনামায় অবস্থিত, এবং ওই পাশে দ্বীপ উপজেলা কুতুবদিয়া। আমার ভিডিওতে যে দেখতে পাচ্ছেন অপর প্রান্তে দেখা যাচ্ছে চট্টগ্রামের যে বাঁশখালী যে কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, সেটি দেখা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটি বাংলাদেশ বঙ্গোপসাগরের চট্টগ্রামের মোহনা এবং আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আমি এখন যে দৃশ্যটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন নৌকা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দুইজন আরো তেরো জনকে পেছনে ফেলে অনেক দূরে এগিয়ে গেছে। আমরা বলা যায় আমরা এক তৃতীয়াংশ, এই যে কুতুবদিয়া মোহনার এক তৃতীয়াংশে আমরা অবস্থান করছি।
পাশে রয়েছে এবং চলছে
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি কুতুবদিয়ার দিকে।
কক্সবাজারের কুতুবদিয়া চ্যানেল পাড়ি দেওয়ার যে সাঁতার প্রতিযোগিতা আয়োজনে বাংলাদেশ ওপেন ওয়াটার সুইমিং যে আয়োজক কমিটি রয়েছে তাদের আয়োজনে সাঁতার প্রতিযোগিতা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সাঁতারু তাদের সাঁতার কেটে চলে যাচ্ছেন সেই কুতুবদিয়া দ্বীপ অঞ্চলের দিকে। এই সাগরটি চার কিলোমিটার দূরত্বের একটি সাগর। এটিতে অংশগ্রহণ করেছেন এই সুইমিং প্রতিযোগিতায় বাংলাদেশের এবং আন্তর্জাতিক পনেরো জন সাঁতারু যারা ইতিমধ্যে বাংলা চ্যানেল পাড়ি দিয়েছেন এবং বিশ্বের দীর্ঘতম যে সমস্ত সাগর রয়েছে সেই সাগরে তারা সুইমিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন।
প্রিয় দর্শক, আমরা ওই পারে গিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।